হ্যালো, আসসালামু আলাইকুম, ইসমি লাবণী হক চলে আসছি রত্নদ্বীপ ক্রাফট ফেসবুক পেজ থেকে। আমাদের কাছে আছে কিছু নতুন কালেকশন, এটাই আজকে আমি দেখাবো। আপনারা জানেন যে আমরা কাঠের জিনিস নিয়ে কাজ করি, তো নতুন একটি প্রোডাক্ট ওয়াল ঘড়ি, এটা নতুন লঞ্চ হয়েছে, এটাই আজকে দেখানোর জন্য চলে আসছি। তাছাড়া আমাদের পাঁচশোরও বেশি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে নকশি ঘড়ি, এটা আপনার কাটা এখনো লাগানো হয়নি, এটা কাটা লাগাই নিতে হবে, মানে আমরাই লাগাই দিব। পিছন সাইডটা দেখাই দেই, এটা দেখতে যেমন সুন্দর, আর এটা যখন আপনার দেওয়ালে লাগবে সেটা আরো সৌন্দর্য বাড়ে উঠবে। তাছাড়া আমাদের আরেকটা এখানে কালেকশন দেখতে পাচ্ছেন, এটা এটা একদম পুরোটাই রেডি। আর আমার ডান সাইডে একটা আছে, এটা হচ্ছে কফি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল। আমাদের এই সুন্দর সুন্দর এই ঘড়িগুলো যখন আপনার বাসা কিংবা অফিস রেস্টুরেন্টে লাগাবেন, দেখতে যেমন সুন্দর লাগবে তেমনই ঐতিহ্য বহন করে। এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মেডিসিন বক্স। এটা দেখতে কিন্তু অনেক কিউট। আর আমাদের বাসায় যে মুরব্বী মানুষগুলো থাকে তাদের ওষুধ খাওয়ার কথা অনেক সময় তারা ভুলে যায়, আমাদের ব্যস্ততার কারণে আমরাও দিতে ভুলে যাই। সে কারণে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা হচ্ছে তিন বেলা লেখা আছে, সকাল দুপুর রাতে, খাওয়ার আগে খাওয়ার পরে নিয়মগুলো লেখা আছে। তো এখানে মেডিসিন গুলো সাজাই গুছাই আপনারা রাখতে পারবেন, যখন যেটার ওষুধ সেটা খুব সহজেই বের করে খেতে পারবেন। এখানে তিনটা সেকশনে তিনটা ড্রয়ার আছে, ইভেন তিনটা ছাড়াও আমাদের চারটা ড্রয়ারের একটা বক্স আছে। বক্সগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এগুলো যখন বাসায় রাখা হয় কিংবা এক সাইডে রাখা হয় দেখতেও সুন্দর লাগে, কাজেও কিন্তু খুব হেল্পফুল। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটা জিনিস, আধুনিক প্রিমিয়াম কোয়ালিটির ওডেন টেবিল ল্যাম্প। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা যেহেতু কাঠ নিয়ে কাজ করছি, সাথে কিন্তু সুতা। আমাদের টেবিল ল্যাম্পের অনেকগুলো কালেকশন এবং সাইজ পেয়ে যাবেন ফেসবুক পেজ এন্ড ওয়েবসাইটে। প্রত্যেকটা কালেকশনই হ্যান্ডিক্রাফট। আর এটা এখন আমি জ্বালাই দেখাবো, না জ্বালালে আসলে বোঝা যাবে না এটা কতটা সুন্দর। যে কোনো কালারের লাইট ইউজ করতে পারেন। আর একটি product wooden handicraft ceiling lamp, এই ল্যাম্পটি অনেকগুলো শেপে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল রাউন্ড শেপ পেয়ে যাবেন, ত্রিভুজ শেপে পেয়ে যাবেন, অনেকগুলো কালেকশন আছে, আপনারা ভিজিট করে দেখবেন। আর এখন জ্বালাই দেখাবো, না জ্বালালে আসলে এটা বোঝা যাবে না কতটা সুন্দর। এই যে এত সুন্দর একটি প্রোডাক্ট, এত সুন্দর একটা জিনিস আপনারা লিভিং রুমে কিংবা কোনো সাইড কর্নারে যদি এভাবে ঝুলিয়ে রাখেন, দেখতে কত অ্যাস্থেটিক এন্ড অনেক সুন্দর লাগবে।
সুন্দর।
সো সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন রত্নদ্বীপ ফেসবুক পেজ এন্ড ওয়েবসাইটে।
আমাদের।
আমাদের এই খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড প্রোডাক্ট গুলো আপনারা হোলসেলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকেই, আমাদের নিজস্ব কারখানাতে এন্ড ওয়েবসাইটে সব কালেকশন পেয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্ত, সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।